প্রার্থী ঘোষণা মানেই আলাদা নির্বাচন নয় এবং প্রার্থী ঘোষণা মানেই জাতীয় ঐক্য শেষ হয়ে যাওয়া নয়। প্রার্থী যে সকল ইসলামী দলগুলো ঘোষণা করতেছেন তারা কেন প্রার্থী ঘোষণা করতেছেন? জেনারেল দলগুলোর মধ্যে যেইভাবে করে অসম্মানজনক শব্দ চয়ন এবং উল্টাপাল্টা কথাবার্তা, ওইটা ইসলামী দলের প্রার্থীরা বা ইসলামী দলের ভোটারেরা করে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাসে, কাছে ও দূরে যে যেখান থেকেই আমাদেরকে দেখছেন ও শুনছেন সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমি ইউসুফ মাহমুদী এবং আপনাদের প্রত্যেককেই আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের এই বিশেষ ভিডিও বার্তা অনুষ্ঠানে। বন্ধুরা, আজ আমরা কথা বলতে যাচ্ছি প্রার্থী ঘোষণা মানেই ঐক্য শেষ হয়ে যাওয়া নয় এবং প্রার্থী ঘোষণা মানেই আলাদা নির্বাচন করাও নয়। চলুন আমরা মূল আলোচনায় যাই। বন্ধুরা, মূল আলোচনা শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটু আবেদন। আপনারা জানেন যে আখলাক টিভি তাবলিগ জামায়াতের দুই পক্ষকে নিয়ে কাজ করতে গিয়ে ক্ষতিগ্রস্তের শিকার হয়েছে, এমনকি আখলাক টিভি বন্ধ হয়ে গিয়েছিল। এখনও পর্যন্ত লাইভ অনুষ্ঠান সহ অন্যান্য কার্যক্রম পরিপূর্ণভাবে শুরু করা সম্ভব হয়নি। এনিওয়ে, তো বিশেষ করে বিশ্ব ইজতেমা চলার সময় ড্রোন বিস্ফোরণের কারণে আখলাক টিভির বিভিন্ন আসবাবপত্র ক্ষতিগ্রস্ত হয়েছে। এর পরপরই সাদপন্থী বিপদগামী কিছু ভাইয়েরা আখলাক টিভির ফেসবুক পেজ থেকে লাইভ অনুষ্ঠান চুরি করে তাদের ইউটিউব চ্যানেলে আগে আপলোড করার সুবাদে আখলাক টিভির ইউটিউব চ্যানেলকেই পরপর চারটি স্ট্রাইক দিয়ে দেয়, যে কারণে আখলাক টিভির ইউটিউব চ্যানেলটি সাসপেন্ড হয়ে যায়। আখলাক টিভি বাধ্য হয়ে আখলাক সমাধান টিভি নামে একটি ইউটিউব চ্যানেল চালু করে, যে কারণে আপনাদের কাছে আবেদন থাকবে আমাদের ইউটিউব চ্যানেলটি এবং ফেসবুক পেজটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করে আমাদের পাশেই থাকবেন, আমাদেরকেও আপনাদের পাশেই রাখবেন। বন্ধুরা, আপনারা দেখে থাকবেন যে ইসলামী দলগুলোর পক্ষ থেকে অনেক দলেরই প্রার্থী ঘোষণা করা হচ্ছে। প্রার্থী ঘোষণা করার কারণেই অনেকেই সমালোচনা করছেন, এই তো আর ঐক্য হচ্ছে না, এই তো আলাদা নির্বাচন করবে, না হলে প্রার্থী কেন ঘোষণা করতেছে। হ্যাঁ, এটার যেমন যৌক্তিকতা আছে, এটার মধ্যে চিন্তারও অনেক ব্যাপার আছে। দেখুন, প্রার্থী ঘোষণা মানেই আলাদা নির্বাচন নয় এবং প্রার্থী ঘোষণা মানেই জাতীয় ঐক্য শেষ হয়ে যাওয়া নয়। তাহলে স্বাভাবিকভাবে প্রশ্ন আসবে, তাহলে আসলে বিষয়টা কি? ওনারা তো প্রার্থী ঘোষণা করতেছেন, এদিকে তো নির্বাচনের সময় কাছাকাছি, তাহলে ঐক্যটা আর কবে হবে? দেখুন, এখানে বোঝার ব্যাপার হলো প্রার্থী যে সকল ইসলামী দলগুলো ঘোষণা করতেছেন তারা কেন প্রার্থী ঘোষণা করতেছেন? এক নাম্বার বিষয় হলো, প্রার্থী ঘোষণা করার মানে হলো যদি কখনো বা যদি কোনোভাবে আলাদা নির্বাচন হয়েই যায়, আলাদা নির্বাচন করতেই হয়, ঐক্য একেবারে নাই হয়, তখন গিয়ে ওনারা যাতে নির্বাচন করতে পারেন এই জন্যই প্রার্থী ঘোষণা করা। কারণ প্রার্থী তো আর হুট করে ঘোষণা করলে হয়ে যাবে না, এটা তো একটা প্রিপারেশনও দরকার। এই জন্য তার মানে এক কথায় বলতে গেলে নির্বাচনের প্রস্তুতি হিসেবেই ওনারা প্রার্থী ঘোষণা করছেন, এটা দোষের কিছু না। এবার আসি আমরা দ্বিতীয় কথায়, যে প্রার্থী ঘোষণা করার আর কি কারণ থাকতে পারে। হ্যাঁ, প্রার্থী ঘোষণা করার আরো একটা কারণ থাকতে পারে, জাতীয় ঐক্য হইতে গেলে দলের কিন্তু একটা অবস্থান, দলের একটা মজবুতি, এটা কিন্তু জানান দেওয়া দরকার। অর্থাৎ আমাদের দলে এতজন ভারী প্রার্থী আছে, আমাদের দলে এত ভোটার আছে, আমাদের দলের এই অবস্থান রাজনীতিতে আছে, এই জানান দেওয়ার জন্য প্রার্থী ঘোষণা করার দরকার। এবার আসি আমরা মূল কথায়, তাহলে ঐক্য কি হবে? হ্যাঁ, এখনো ঐক্য হইতে পারে, ইসলামী সকল দল মিলে ঐক্য এখনো হইতে পারে। তাহলে স্বাভাবিকভাবে প্রশ্ন আসবে যে ভাই আপনি তো একটু আগেই বললেন যে আলাদা প্রার্থী ঘোষণা করার মানে আলাদা নির্বাচন করা নয়, অথবা আলাদা প্রার্থী ঘোষণা করা মানে ঐক্য শেষ হয়ে যাওয়া নয়, তাহলে জাতীয় ঐক্য হলে এনারা এই প্রার্থীদেরকে কি করবেন? তখন ওনারা আলোচনার ভিত্তিতে এটা সমাধান করে নেবেন যে একই কেন্দ্রে যদি ওই দল ওই দল ওই দল একাধিক দলের প্রার্থী থাকে, সেটা আলোচনার ভিত্তিতে সমাধান হবে। অর্থাৎ জাতীয় ঐক্য যদি হয় সেই ক্ষেত্রে প্রার্থী কোন দলের জন এই কেন্দ্রে থাকবে বা প্রার্থী কোন দলের জন ওই কেন্দ্রে থাকবে, এটা দলগুলো মিলেই আলোচনা করবে। যেভাবে করে পিআরের ব্যাপারেও অনেক অমীমাংসিত ব্যাপার আছে, অনেক প্রশ্নবিদ্ধ ব্যাপার আছে, এই সকল আলোচনাগুলো সমাধান হবে ঐক্যের টেবিলে। এজন্য আখলাক টিভি মনে করে প্রার্থী ঘোষণা মানেই জাতীয় ঐক্য বিনাশ হয়ে যাওয়া বা নষ্ট হয়ে যাওয়া বা জাতীয় ঐক্য হবেই না এমন ধারণায় না যাওয়া। ঠিক প্রার্থী ঘোষণা করার মানে হলো এই যে নিজেরা নিজেদের একটা অবস্থান দাঁড় করানো যে আমরা রাজনীতিতে এই অবস্থানে আছি, এটাও জাতীয় ঐক্যের জন্য দরকার। অর্থাৎ যখন হাউজে বসবে তখন কার কি অ্যাবিলিটি, কার কি যোগ্যতা, কার কি পরিমাণ ভোট আছে, কার কি পরিমাণ ভারী প্রার্থী আছে, এই জিনিসগুলো কিন্তু ঐক্যের টেবিলে প্রয়োজন পড়বে। থার্ড যে বিষয়টা দাঁড়ায়, যেটা নিয়ে সবাই আমরা চিন্তা করতেছি, ভাই একসাথেই যদি নির্বাচন করে তাইলে তো আর আলাদা প্রার্থী ঘোষণা করার দরকার ছিল না, প্রার্থী যখন ঘোষণা করাই হচ্ছে তাইলে তো আর নির্বাচন একসাথে হচ্ছে না। এই ধারণাটা আমরা প্রবল আকারে না করি, এটা আমরা থার্ড পয়েন্টে রাখি বা পেছনে রাখি। আমরা আজকের যে পয়েন্টটা দিয়ে আলোচনা শেষ করব, আল্লাহ না করুন যদি নির্বাচন আলাদা আলাদাই হয়, অর্থাৎ ইসলামী দলগুলো আলাদা আলাদাই নির্বাচন করে, সেই ক্ষেত্রে আখলাক টিভির পক্ষ থেকে ইসলামী সকল দলের সকল প্রার্থী এবং সকল ভোটারদের প্রতি আমাদের সবিনয় অনুরোধ থাকবে, আমরা কোনো দল কোনো দলকে বা কোনো প্রার্থী কোনো প্রার্থীকে বা কোনো দলের লোক অন্য কোনো দলের প্রার্থীকে আমরা কোনোভাবেই কটু বাক্য বলবো না। সেখানেও আমরা এমন একটা পরিচয় দিব, আল্লাহ না করুন যদি আলাদা নির্বাচন হয়, অর্থাৎ ইসলামী সকল দল যদি আলাদা আলাদাই নির্বাচন করেন, সেই ক্ষেত্রেও আমরা কেউ কাউকে কটু বাক্য বলবো না। আমরা এটা প্রমাণ করব যে জেনারেল দলগুলোর মধ্যে যেইভাবে করে অসম্মানজনক শব্দ চয়ন এবং উল্টাপাল্টা কথাবার্তা, ওইটা ইসলামী দলের প্রার্থীরা বা ইসলামী দলের ভোটারেরা করে না, এটা যেন আমরা প্রমাণ করতে পারি। এই আবেদন রেখেই আজকের আলোচনার ইতি টানছি। আজ তাহলে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো লাইভে অথবা পরবর্তী কোনো ভিডিও বার্তায় ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।